50 বছর তাফসির করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাই। উনি কোন দলের সেটা আমি বলতে আসনি, বলতেও চাচ্ছি না। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাই তার কথায় কি কোন যুবক কি ইসলামে আসে নাই? তার কথায় কি মানুষ কি নামাজে যায় নাই? তার কথায় কি মা বাবার অবাধ্য সন্তান বাধ্য হয় নাই? এইরকম একজন মুফাসসিরকে যারা বিষ প্রয়োগে যেই দেশের কথায় হত্যা করা হয়েছে, আজ থেকে 100 বছর পরে হলেও এর বিচার বাংলাদেশে হবে। সবাই বলেন ঠিক কিনা? বাদ দেন এই সাবজেক্ট। 2013 সালে শাপলা চত্বরে আমার ভাইদেরকে যেইভাবে হত্যা করা হয়েছে, এর বিচার বাংলার জমিনে হবেই হবে ইনশাআল্লাহ। আমি বিএনপির ভাইদের বলতে চাই, জামাতের ভাইদের বলতে চাই, বিগত সালগুলোতে আপনাদের উপরে যেই পরিমাণে জুলুম অত্যাচার করা হয়েছে এগুলোকে আপনারা ভুলে যায়েন না, এগুলোকে ভুলে যাওয়া যাবে না। আপনারা যদি এগুলোকে ভুলে যান তাহলে আগামীতে আপনাদের উপরে একটি বড় জুলুম চলে আসবে। অতএব আমরা এই দেশটাকে সবাই একত্রিত হয়ে মিলে মিশে এই দেশটাকে সংস্কার করতে চাই। আমরা চাই এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে যাক ইনশাআল্লাহ। আর এই জন্য যুবক ভাইদের ভূমিকার দরকার আছে না নাই? আমার যুবক ভাই যারা আছেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা আজকের এই প্রোগ্রামের পর আপনারা একটা ফাউন্ডেশন করবেন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল নামক একটা সংগঠন করেছিলেন, তেমন একটা সংগঠন করবেন। এই সংগঠনের মধ্য দিয়ে দুস্থ অসহায় মানুষদের খাবারের ব্যবস্থা করবেন। যেমন রোজার মধ্যে দিবেন, ঈদুল ফিতরের সময় দিবেন, এরপর ঈদুল আজহার সময় জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন। একটা বাচ্চা পড়াশোনা করতে পারছে না, মেধাবী ছেলে, তাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন। আমার যুবক ভাইদের কাছে আমি এই একটা আবদার রেখে গেলাম। আর আমি আপনাদের বলতে চাই, আপনারা অবশ্যই কোনো গাঁজাখোর মদখোরকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন না। সবাই বলেন ঠিক কি না? সর্বশেষ একটা কথা বলছি, ফেরাউন নাম শুনেন নাই? ফেরাউন এ কিন্তু এত খারাপ ছিল না। লাস্ট ফিনিশিং আমি এটা বলতে চাচ্ছি, ফেরাউন কিন্তু এত খারাপ ছিল না। ফেরাউন খারাপ বানাইছে ওর বন্ধু হামান টাক। যারা এখানে আলেম আছেন তারা জানেন। এই ফেরাউন যখন বাসা থেকে বের হয়েছে, এই বন্ধুর কারণে বাবা মার অবাধ্য হয়েছে, দেশ থেকে বের হলো, দেশ থেকে বের হয়ে মিশরে প্রবেশ করলো। মিশরের একটা তরমুজের ক্ষেতে তারা দুইজন চাকরি নিল। তরমুজ চুরি করার কারণে তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হয়। হামান এবং ফেরাউন তারা দুইজন মিলে চিন্তা করলো কি করা যায়। এই দুইজন চলে গেল, দুইজন গিয়া একটা মিশরের কবরস্থানে তারা দায়িত্ব নিল। সেই দেশে হঠাৎ করে এমন একটা রোগ দেখা দিল, মানুষ শুধু মরতে লাগলো। এখন আপনজনেরা চিন্তা করলো, ঘন্টার পর ঘন্টা লাশ দাফনের জন্য দাঁড়ায়া থাকা লাগে, এই জন্য ঘুষের ব্যবস্থা করলো। এই ফেরাউন আর হামানকে ঘুষ দিত, এটা আগে লাশটা দাফন করো।
লাশটাকে তারা আগে দাফন করত টাকার বিনিময়ে। কিছুদিন পর অনেক টাকা যখন তাদের হয়ে গেল, অনেক টাকা অর্থ সম্পদ যখন তাদের হয়ে গেল, তখন তারা চিন্তা করলো এই টাকাগুলো আবার জনগণকে রিটার্ন দিব, জনগণকে ফিরাইয়া দিব, মাঝখান থেকে আমরা জনপ্রিয়তা অর্জন করব। এই চিন্তা করে সামনে অগ্রসর যখন তারা হলো, সাফল্যমণ্ডিত হলো। কিছুদিন পর মিশরের মন্ত্রী মারা গেল। এলাকার লোকজন, মিশরের লোকজন বলল, ফেরাউন তো ভালো মানুষ, তাকে মন্ত্রিত্বের আসনে বসানো যাক। মন্ত্রী হয়ে গেল। এরপরে সবাই তাকে ডেকে বলল, কিছুদিন পর বাদশা মারা যাওয়ার পর সবাই ডেকে বলল, ফেরাউনকে বাদশা বানানো হোক, সে ভালো মানুষ। এরপর হামানটা সে ডেকে বলছে, বন্ধু, ছিলাম আমরা অবাধ্য সন্তান, তরমুজের ক্ষেত থেকে বিতাড়িত, কবরস্থানের দায়িত্ব নিয়েছিলাম, সেখানকার টাকা দিয়ে আজকে এই জায়গায় আসলাম। এখন সব কিছু হলো একটা জিনিস ব্যতীত, সেটা হলো বলো আনা রব্বুকুমুল আলা, আমি হলাম খোদা। সবাই বলেন নাউজুবিল্লাহ। তার মানে বোঝা গেল এই হামানটা তার পরামর্শ অনুযায়ী ফেরাউন খারাপ হয়েছে। ফেরাউন এবার ডেকে বলল, ও বন্ধু হামান, আমাকে মানুষ খোদা হিসাবে কেন মেনে নিবে? একটু কথাটা মিলায়া নিবেন, একটু কথাটা মিলায়া নেন। হামান বলে, বন্ধু মেনে নিবে, তার একটা কাজ করতে হবে, ইসলামী শিক্ষাগুলোকে বন্ধ করে দাও। মিলান, ইসলামী শিক্ষাগুলোকে বন্ধ করে দাও। মানুষ যখন দিনী এলেম থেকে বিতাড়িত থাকবে, দিনী এলেম থেকে যখন মূর্খ থাকবে, তখন তোমাকে খোদা হিসেবে মেনে নিবে। 50 বছর সব শিক্ষা কার্যালয় বন্ধ। মানুষ মূর্খতায় যখন সয়লাব হয়ে গেল, তখন মিশরের লোকগুলো ধারাবাহিকভাবে একে একের পর এক তারা বলতে লাগলো, আমাদের একজন খোদা, সে হলো ফেরাউন। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমাদেরকে এলেম শূন্য করার টার্গেট নেওয়া হয়েছিল, আমরা যেন এলেম শূন্য হয়ে যাই, আমরা যেন দিনী এলেম থেকে বিতাড়িত থাকি। কারণ দিনী এলেম থেকে যখন আমরা বিতাড়িত হয়ে যাব, যখন মূর্খ হয়ে যাব, তখন প্রয়োজনে আমরা একজন জালিমকেও দেশের রাজা বানাতে দ্বিধাবোধ করব না, ঠিক কিনা? তার মানে বোঝা গেল এই দুনিয়ায় বন্ধুর কারণে মানুষ খারাপ হয়, বন্ধুর কারণে ভালো হয়। অতএব কুরআনের কথা হলো শ্রেষ্ঠ কথা। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্য কথা কেউ বলে? অতএব আমরা তিনজনকে বন্ধু বানাবো। এক নাম্বার বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন, দুই নাম্বার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন নাম্বার দুনিয়ায় চলার জন্য একজন ইমানদার মুমিনকে আমরা বন্ধু বানাবো ইনশাআল্লাহ। কোন কাফেরদের, কোন মুশরিকদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। সবাই বলেন ঠিক কি না? তবে হ্যাঁ, আমাদের বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ, আমরা হিন্দু ভাইদেরকে সহযোগিতা করব, তারা যদি বিপদগ্রস্ত থাকে তাদের সহযোগিতা করব, তাদের যদি জানের যদি নিরাপত্তার প্রয়োজন হয় তাদের জানের নিরাপত্তা দিব। এই কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কিতাবের ভিতরে আসছে, সাহাবীরা একে অপরের সঙ্গে বন্ধুত্ব তাদের ছিল, তারা এক অপরকে পরিমাণে বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছিলেন, তারা এ পরিমাণে তাদেরকে বন্ধু হিসাবে অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন যে একে একে অপরের খোঁজ তারা প্রত্যেকেই রাখতেন। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা দিয়ে আমি 3 নাম্বারটা প্রমাণ করতে যাচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি মনটা বড় বিষণ্ণ, মনটা বড় খারাপ, এই জন্য খারাপ, তিনি চিন্তা করেছেন আমার শ্বশুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নবীজি বিদায়ের যন্ত্রণা সহ্য করার মতো নয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা একটু যখন মনে হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, যখন এমন এমন হাদিস আমি পড়েছি, যেমন জীবন্ত হাদিস, মনে হয় এই হাদিসটা যেন নবীজির পবিত্র মুখ থেকেই বের হচ্ছে। কিন্তু যখন মনে হয় নবীজি দুনিয়ায় নাই, হৃদয়টা ভেঙে চৌচির হয়ে যায়। হযরত আলী মনটা খারাপ, তিনি মনটা খারাপ করে আছেন। হঠাৎ করে তিনি চিন্তা করলেন গভীর রাত হয়ে গেছে, তিনি দরুদ শরীফ পড়তে লাগলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আলোচনাটা আমি প্রত্যেকটা জায়গায় করি। দুনিয়াতে আপনি তখনই সফল কাম হবেন যখন আপনি স্বপ্ন যোগে বিশ্ব নবীর দিদার পেয়ে যাবেন, ঠিক কিনা? এই জন্য দোয়া করতে হবে এবং দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দরুদ ইব্রাহিম রয়ে গেছে। দরুদ ইব্রাহিম যদি পড়েন, বিশেষ করে 40টা দিন যদি সামনে রেখে টার্গেট নিয়ে রেখে যদি আপনি দরুদ শরীফের আমল করেন, প্রত্যেকটা রাতে 40 বার অথবা 100 বার দরুদ শরীফ পড়েন, ডান কাতে গিয়ে ডান গালের নিচে হাতটা দিয়ে যদি ঘুমিয়ে যান, কিতাবওয়ালা লিখেছেন কারো যদি খালেস নিয়াত থাকে 40 দিনের ভিতরে বিশ্ব নবীর সঙ্গে তার দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আমলটা করবো ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, আমি মা বোনদেরকে বলবো, পুরুষ মানুষের চেয়ে মা বোনেরা এই আমলটায় আগায়া থাকে। আমি এই আমলটা যাদেরকে দিয়েছি তার মধ্যে মা বোনদের রেজাল্ট ভালো হয়েছে। তার কারণটা হলো, পুরুষ মানুষেরা কিন্তু হালাল ইনকাম থেকে মানে দূরে সবাই কম বেশি। তারপরে পুরুষ মানুষ রাস্তাঘাটে চলাফেরা করে, তাদের চোখের জিনা আছে, কিন্তু মহিলারা কিন্তু বাড়িতে থাকে। আপনি যদি হারাম কোনো কিছু এনে যদি স্ত্রীর হাতে তুলে দেন এবং সেটা যদি খায়, স্ত্রী যদি না জানে, স্ত্রীর গুনাহ হবে না, গুনাহ হবে আপনার। আমার কথা বুঝতে পারতেছেন তো? তার মানে মহিলারা এই দিক থেকে সেফ। মা বোনেরা আমল করেন 40 দিন টার্গেট রেখে, আল্লাহর কসম করে বলছি, পুরুষ মানুষ করবেন, মহিলারাও করবেন, মহিলারা আগে দেখা পাবে। সুবহানাল্লাহ।